একসময় দিগন্তজোড়া নীল জলরাশিই ছিল তাদের বসতবাড়ি। ঢেউয়ের দোলনায় জন্ম আর লোনা বাতাসের মধ্যেই জীবনাবসান, এমনটাই ছিল চীনের দক্ষিণ হাইনান প্রদেশের সিনছুন শহরের তাঙ্কা সম্প্রদায়ের নিয়তি। প্রজন্মের পর প্রজন্ম ধরে নৌকা নিবাসী বা জলচর হিসেবে পরিচিত এই জনগোষ্ঠী এখন সমুদ্রের উত্তাল জীবন ছেড়ে ডাঙার স্থিতিশীলতা খুঁজে পেয়েছে। গত কয়েক বছরের রূপান্তর কেবল তাদের ঠিকানাই বদলে দেয়নি, বদলে দিয়েছে জীবনের মানচিত্র। তাঙ্কাদের কাছে সমুদ্র কেবল জীবিকার উৎস নয়, বরং এক আদিম আবেগ। তরুণ বাসিন্দা চৌ খানবিং নিজের শৈশব মনে করতে গিয়ে জানান, জন্মের কয়েক মাস পরেই বাবা মা তাকে নৌকায় নিয়ে আসেন। তার বড় হওয়া, খেলাধুলা সবই ছিল ভাসমান। কিন্তু আজকের সিনছুনের চিত্র ভিন্ন। সেখানে বসবাসকারী প্রায় নয় হাজার সাতশো তাঙ্কা মানুষের মধ্যে প্রায় পঁচাশি শতাংশই এখন ডাঙায় স্থায়ী বসতি গড়েছেন। সরকারি উদ্যোগে পাওয়া নাগরিক সুবিধা আর সামাজিক নিরাপত্তা তাদের যাপিত জীবনে এনেছে স্বস্তির ছোঁয়া। এতে করে তারা উন্নত জনসেবা, শিক্ষা এবং সামাজিক নিরাপত্তার আওতায় আসার সুযোগ পেয়েছেন। স্থায়ীভাবে ডাঙায় উঠে এলেও সমুদ্রের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়নি তাদের। তাঙ্কাদের সেই পুরনো ভাসমান ঘরগুলো এখন রূপান্তরিত হয়েছে উন্নত মৎস্য খামারে। আধুনিক অ্যাকুয়াকালচার প্রযুক্তিতে পার্ল গ্রুপার বা দামি সব সামুদ্রিক মাছ চাষ করে তারা এখন রীতিমতো স্বাবলম্বী। পরিসংখ্যান বলছে, দু হাজার আঠারো সালে যেখানে এই জেলেদের বার্ষিক গড় আয় ছিল বিশ হাজার ইউয়ানের কাছাকাছি, দু হাজার পঁচিশ সালের হিসেবে তা বেড়ে দাঁড়িয়েছে মাথাপিছু প্রায় পঞ্চাশ হাজার ইউয়ান। অর্থাৎ মাত্র কয়েক বছরে তাদের আয় বেড়েছে দ্বিগুণেরও বেশি। তাঙ্কাদের জীবনধারা এখন বিশ্বজুড়ে পর্যটকদের কাছে এক আকর্ষণের কেন্দ্রবিন্দু। চৌ খানবিং এখন শুধু জেলে নন, একজন সফল উদ্যোক্তাও। তিনি পরিচালনা করছেন সমুদ্রের উপর ভাসমান হোমস্টেড, যেখানে নৌকার আদলে তৈরি ঘরে পর্যটকরা রাত কাটাতে পারেন এবং অনুভব করতে পারেন তাঙ্কাদের প্রাচীন জীবনযাত্রা।
এই উদ্ভাবনী পর্যটন প্রকল্পটি ব্যাপক সাড়া ফেলেছে। পর্যটন মৌসুমে এখানে তিল ধারণের জায়গা থাকে না। এ বছর এখন পর্যন্ত এই খাত থেকে প্রায় তিরিশ লাখ ইউয়ান আয় হয়েছে।
সিনছুনের এই পরিবর্তন কেবল অর্থনৈতিক সমৃদ্ধি আনেনি, বরং মেধা পাচার রোধও করেছে। আগের যে তরুণরা কাজের খোঁজে বড় শহরে পাড়ি জমাত, তারা এখন আধুনিক প্রযুক্তির জ্ঞান নিয়ে নিজ গ্রামে ফিরে আসছেন। ঐতিহ্য রক্ষা করেও কীভাবে উদ্ভাবনী উপায়ে সমৃদ্ধি আনা যায়, তাঙ্কা সম্প্রদায়ের এই উত্তরণ তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত।
নৌকা থেকে আধুনিক অট্টালিকা, এই কয়েক মাইলের যাত্রা যেন এক দীর্ঘ ইতিহাসের সমাপ্তি এবং এক নতুন সম্ভাবনাময় ভবিষ্যতের শুরু। তাঙ্কাদের জীবনে এখন ঢেউয়ের গর্জন নেই, আছে শুধু সাফল্যের ধীর লয়। Shubho Anwar, C M G Bangla.